বন্ধুরা, আপনি কি সৌদি আরব যেতে চান কিন্তু আপনার প্রয়োজন দক্ষতা সার্টিফিকেট, কিন্তু দক্ষতা সার্টিফিকেট আপনি কীভাবে নেবেন, কীভাবে পাবেন সেটাই জানেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমরা দেখাইছি কীভাবে আপনি একটা আপনার কাজের দক্ষতা সার্টিফিকেট পাবেন, যেটা হচ্ছে সৌদি তাকামল সার্টিফিকেট বলে, অর্থাৎ সৌদি তাকামল দক্ষতা সার্টিফিকেট। এই সার্টিফিকেটটি কীভাবে নেবেন সেটাই জানতে পারবেন আজকের পুরো ভিডিওতে। যদি ভিডিওটি স্কিপ করে থাকেন তাহলে অনেক কিছু মিস করবেন, সো সম্পূর্ণ ভিডিওতে দেখেন। আমরা প্রথমত স্ক্রিনে দেখাবো কীভাবে আপনারা এই সৌদি তাকামলের জন্য অ্যাকাউন্ট করবেন, রেজিস্ট্রেশন করবেন, মানে পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করবেন, সমস্ত কিছু আমরা দেখাবো এবং পরীক্ষা কীভাবে হয়, কীভাবে কী করতে হবে, সমস্ত কিছু আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে বলবো। সো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করতে পারেন। আর যদি আপনাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেষে ভিডিওতে একটি লাইক দিন। তো আমরা চলে যাচ্ছি স্ক্রিনে, চলুন আমরা স্ক্রিনে যাই। প্রথমত আপনি আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, অথবা আপনার সাথে যে কোনো ডিভাইস থাকতে পারে সেই ডিভাইসের ব্রাউজারে চলে যাবেন। আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে যাচ্ছি। এখান থেকে আমাকে আসতে হবে এই সাইটটাতে। এই সাইটটাতে আসার জন্য আমাকে কি লিখতে হবে, এখানে লিখতে হবে সৌদি স্কিল সার্টিফিকেট অথবা তাকামল সার্টিফিকেট, ঠিক আছে? তো আমরা এখানে লিখব সৌদি স্কিল টেস্ট, এটা লিখে সার্চ করব। সার্চ করার পরে আমাদের কাছে কি এই ওয়েবসাইটটা চলে আসতেছে। এই ওয়েবসাইটটা হচ্ছে এটা। আমি এখানে যদি আপনাদেরকে একটু মার্ক করে দেখাচ্ছি, এই যে এটা PACC ওয়েবসাইটটা, ঠিক আছে? এটাতে আমরা চলে আসবো। এখান থেকে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে স্পিড অনুযায়ী, এখানে লোড নেবে। দেখেন এখানে লেখা আছে evaluating careers, unlocking new opportunities, ঠিক আছে? এখানে আমাদেরকে ওরা কিছু লেখা লিখছে, এগুলোতে আমরা না দেখি। আমাদের প্রথমত হচ্ছে একটা অ্যাকাউন্ট করতে হবে এখানে। আর এই কাজগুলো অনেক সময় এজেন্সি করে দেবে আপনাকে, সেক্ষেত্রে আপনার থেকে টাকা নেবে। তা আপনি যদি এজেন্সিকে ফার্স্ট কাটিয়ে নিজে নিজে করতে চান সেক্ষেত্রে আপনার জন্য এই ভিডিওতে যদি আপনি স্কিপ করবেন না, ভিডিওর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন এখানে কী করতে হবে, সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করলে দেখেন মানে ক্রিয়েট your account, এখানে সাইটটা ইয়েতে নেওয়া হবে অ্যাকাউন্টটা। এখানে হচ্ছে আপনার প্রথম হচ্ছে আপনার পাসপোর্ট আপলোড করতে হবে এখানে, আর আপনার নামটা লিখতে হবে, ঠিক আছে? পাসপোর্ট নম্বর দিতে হবে। তো আমরা এখানে একটা পাসপোর্ট আপলোড করতেছি। সো ভিডিওটাকে এখানে এক সেকেন্ডের জন্য হাইড করতেছি। দেখেন কীভাবে আপলোড করতে হবে, এখানে সব কিছু দেখাইছে আপনার। এভাবে এভাবে আপলোড করতে হবে, এভাবে এভাবে এই করতে হবে, ঠিক আছে? আপনি এভাবে ক্লিয়ারলি আপলোড করে নেবেন। আমরা এখানে একটা আপলোড করে নিয়ে দেখতেছি এবং এখানে আপনি নেক্সট নেক্সট ক্লিক করার পরে দেখেন আপনাকে বলবে I have review that, এখানে, ঠিক আছে? এটাতে আপনি টিক মার্ক করে দেবেন, এটা আনটিক থাকবে, এটাকে টিক করে দেবেন। দেন কন্টিনিউতে এখানে আপলোড করবে, ঠিক আছে? আপলোড করা ইজি, এটা আপনার ইজি হয়েছে, আপলোড করতে পারবেন। আমাদের আপলোড হয়ে গেছে, ঠিক আছে? এখানে নাম লিখতে হবে, আমরা একটা নাম লিখতেছি, ঠিক আছে? আমরা এরপর হচ্ছে আপনাকে পাসপোর্ট নম্বর দিতে হবে। আমরা এখানে একটা পাসপোর্ট নম্বর দিচ্ছি।
সরি, আমাদের একটা পাসপোর্ট নম্বর দিচ্ছি। এখানে হচ্ছে কান্ট্রি বাংলাদেশ, আপনি যে দেশের হয়ে থাকেন ওটা। এখানে ন্যাশনালিটি, আপনার যে দেশের ন্যাশনালিটি, এখানে আমরা বাংলাদেশ, আমরা বাংলাদেশে দিচ্ছি। এখানে হচ্ছে আপনার ডেট অফ বার্থ, এখানে আমরা একটা ডেট অফ বার্থ দিচ্ছি, আপনার যে বার্থ তারিখটা ওইটা দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার নেসেসারি তথ্য, যে তথ্যগুলো আপনার, আপনি ওই তথ্যগুলো এখানে দিবেন। এখানে আপনি মেল না ফিমেল সেটা হচ্ছে আপনার নামের উপর ডিপেন্ড করবে। আর এখানে হচ্ছে পাসপোর্টের এক্সপায়ার ডেট, এটা আমরা একটা ডেট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমরা একটা ডেট এখানে দিয়ে দিচ্ছি। যদি আমরা লাস্ট পর্যন্ত অ্যাকাউন্টটা অপশন পর্যন্ত যাই তাহলে আমাদের বাকি অপশনগুলো, এরপর আমরা কন্টিনিউতে ক্লিক করব, ঠিক আছে। এখানে এরর প্লিজ ট্রাই এগেইন, এখানে একটা এরর দিছে, আমরা এররটা একটু ইয়ে করে নিতেছি। দেখেন বন্ধুরা, আমরা এখানে ক্লিক করার পরে লেখাটা আসছে, আমাদের পাসপোর্ট নাম্বার শো করতেছে, এখানে সব কিছু। এখানে দেখেন please verify the passport above the, হ্যাঁ কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করবো। দেখেন আমাদের এখানে নেক্সট অপশনও চলে আসছে। এখানে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড, আপনার একটা পার্সোনাল ফটো আপলোড করবেন, এখানে একটা পার্সোনাল ফটো আপলোড করবেন। দেন হচ্ছে আপলোডের পর যদি আপনার দেখেন এখানে আপনাদেরকে ইয়ে দেখাবে, দেন আপনাকে কন্টিনিউ কীভাবে কী করতে হবে, কন্টিনিউতে করলে আপনাকে লাস্টে এখানে টিকমার্ক করে কন্টিনিউতে ক্লিক করে এখানে আপলোড করতে হবে। সো আমরা এখানে আপলোড করে ফেলতেছি। এরপর হচ্ছে এখানে আপনাকে এনআইডি, আর এখানে হচ্ছে এডুকেশন লেভেল, ঠিক আছে। এডুকেশন লেভেলটা হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার কত বছর আপনি পড়ালেখা করছেন এটা দিবেন। তো এখানে আপনার যেটা হবে ডিপ্লোমা আর মোর অথবা সেকেন্ডারি 12 থেকে 10, আপনার যেটা ওইটা আপনি দিবেন, এখানে একটা দিয়ে দিবেন। আর হচ্ছে do you knowledge for skill require, আপনার কোন ইয়েতে হচ্ছে আপনার এখানে, অ্যান্ড I have, এখানে কি লেখা আছে yes I have a experience, ঠিক আছে, এটা লিখবেন। আর এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং এগুলো দিবেন, তথ্যগুলো দিবেন। দেন এটা অ্যাকাউন্ট হয়ে যাবে। আপনার হচ্ছে এখানে আপনার পাসওয়ার্ড দেবেন, হচ্ছে এক্সপিরিয়েন্স লেভেল হচ্ছে আরেকটা দিতে পারেন, কত বছর থেকে কত বছর কাজের, দেন লেস দেন অথবা 3 থেকে 5, এখানে একটা পাসওয়ার্ড দিচ্ছি আমরা, এটা ইয়ে করে। এরপর আমাদেরকে এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করতে হবে। সো আমরা অপেক্ষা করি। দেখেন এখানে হচ্ছে আমাদের শেষ ধাপ, এখানে আপনার হচ্ছে নাম্বার এবং ইমেল দিলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এই ক্ষেত্রে আমরা আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি না, আর অ্যাকাউন্ট ক্রিয়েট করলেও এটা ভেরিফাই হবে না, এই জন্য আমরা আর ক্রিয়েট করতেছি না। আমরা আমাদের অ্যাকাউন্টটাতে লগ ইন করবো। লগ ইন করার জন্য আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে এসে আমরা কী করব, এখান থেকে আরেকটা ব্যাকে চলে আসবো। এখান থেকে মেনুতে গিয়ে সাইন আপে ক্লিক করবো, সরি সাইন ইনে ক্লিক করবো, অথবা এখান থেকে সাইন ইনে ক্লিক করবো। এখানে আমাদের অ্যাকাউন্টটা সেভ করা আছে, আমরা এখান থেকে অ্যাকাউন্টটা লগ ইন করে নেব, ঠিক আছে। লগ ইন করার ক্ষেত্রে এখানে আমাদের ইয়ে হতে পারে, যেমন এখানে আমাদের ইমেলে একটা কোড আসছে, আমরা কোডটা এখান থেকে বসাবো।
বন্ধুরা দেখেন কোডটা বসানোর পর এখানে আমাদের একটা সার্টিফিকেট আছে যেটা আমরা কমপ্লিট করছি অর্থাৎ এক্সাম দিয়ে। এখন আমরা আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা একটা সার্টিফিকেটের জন্য, একটা স্কিল টেস্টের জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট নেবেন। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার কাজ কী, অকুপেশনটা সিলেক্ট করতে হবে। তো আপনি এখান থেকে কী দিবেন, প্লাম্বার নাকি আপনি যেটা আপনি ওইটা দিতে হবে। আপনি কি ড্রাইভার, এই car ড্রাইভার, তো আপনি যদি মিনি car ড্রাইভার হন বা car ড্রাইভার হন, car ড্রাইভার দিলেন বা মিনি car ড্রাইভার, যেটা এখানে অপশন যেটা থাকবে। এখানে হচ্ছে আপনার সিটি, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের সিটি, সুজুক সিটি। আপনি পরীক্ষাটা কোথায় দিবেন, অর্থাৎ আপনার পরীক্ষাটা স্কিল টেস্টটা কোথায় দিবেন। স্কিল টেস্টটা আপনি চাইলে আপনার এখানে দুটো অপশন শো করতেছে, যদি আপনার ক্ষেত্রে আরও বেশি শো করে সেক্ষেত্রে বেশিতে শো করাবেন, আর যদি কম হয় সেক্ষেত্রে আর কমে শো হবে যে একটা, বাট একটা না একটা সেন্টারে আপনার পরীক্ষাটা থাকবে, ঠিক আছে। এখানে গাজীপুর আছে, ময়মনসিংহ আছে, আমি ময়মনসিংহটা সিলেক্ট করলাম আপাতত ধরুন। এরপর আপনি নেক্সটে ক্লিক করলেন। এখানে আপনি কী করবেন, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, বাঙালি, আপনি বাংলা ল্যাঙ্গুয়েজ দিলে বেঙ্গলি এবং ইংলিশ হলে ইংলিশ, আপনি যে ল্যাঙ্গুয়েজ মনে চায় ওই ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে। আমি বেঙ্গলিটাই সিলেক্ট করে দিই, দেন নেক্সটে ক্লিক করবো। এখানে পরীক্ষার ডেটটা শো হবে, এখানে 29 তারিখে একটা পরীক্ষা আছে, ঠিক আছে। এই যে এটা কীভাবে বুঝবেন আপনার ক তারিখে পরীক্ষা আছে, এই যে এখানে একটা মার্ক আছে, এই যে 29 তারিখে একটা মার্ক আছে, ঠিক আছে। এই মার্কের কারণে এখানে বোঝা যাচ্ছে 29 তারিখ অ্যাভেলেবেল আছে, আর এগুলোতে কোনো পরীক্ষা নাই, ঠিক আছে। আমরা 29 তারিখ সিলেক্ট করবো। অ্যান্ড হচ্ছে এখান থেকে কী করবো, এখান থেকে টাইম এবং ইয়ার সিলেক্ট করবো, 10টা থেকে 12টা এক্সাম সেশন, ঠিক আছে। এরপর আমাদের নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে পরীক্ষার ফি হচ্ছে $50, যা হচ্ছে আপনার থেকে বিভিন্ন এজেন্সি বিভিন্ন পরিমাণ টাকা নেবে। যেমন কোনো এজেন্সি আপনাদেরকে 10,000 টাকা নেবে, কোনো এজেন্সি 9,000 টাকা নেবে। তবে এখানে এটার খরচ 8,000 টাকা, 8,500 টাকা ভিতরে আপনাকে সবাই আবেদন করে দিবে। আর আপনাদের যদি কোনো এরকম আবেদন করার কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ভিডিওতে থাকা সোশ্যাল মিডিয়াগুলোতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্টের অপশন থাকবে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন আমাদের সাথে। এখন হচ্ছে আপনার এখান থেকে কী করবেন আপনি, এই যে এখান থেকে আপনি এটাকে পেমেন্ট করার জন্য কনফার্মে ক্লিক করলে আপনাকে পেমেন্ট পেজে নিয়ে আসবে। সো আমরা এই মুহূর্তে পেমেন্ট করব না, এক্ষেত্রে আমরা এটা দেখাবো না। এখন আপনাদেরকে বলি, কিছু কিছু জায়গায় আপনার থেকে এই যে পরীক্ষাগুলো হচ্ছে এগুলো কন্ট্যাক্টে করাতে হবে। যেমন কন্ট্যাক্টে পরীক্ষা করলে আপনার পরীক্ষা দিলে আপনার পাস 100%, আর যদি আপনি নিজের স্কিল যোগ্যতা পরীক্ষা দেন সেক্ষেত্রে আপনি 50% পাসও পেতে পারেন, 50% ফেলও হতে পারেন। এবং পরীক্ষা কীভাবে হয়, কীভাবে কী না হয় সেগুলো জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।